আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। আমরা আতফা বিল হুরুফ শেষ করেছি এর আগে, কিতাবের মধ্যে যা বলেছে এবং অনেক প্রশ্নের জবাব সহ দিয়ে।
জি জি জি
আরো কিছু কথা আতফা বিল হুরুফ সম্পর্কে আছে, আরো আরো কিছু কথা আমরা বলবো যে একেবারে লাস্টে হরফ আতফ, এই হরফের আলোচনার মধ্যে হরফ আতফ দশটি, কোনটার অর্থ কি দে, কোনটার উপর আতফ হলে কিরকম হুকুম হবে, এগুলো সেখানে বলবো।
জি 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 বলবো।
এখানে আতফের আরো কিছু হুকুম আমরা বলি।
জি
আচ্ছা, মাতুফ আলাই এবং মাতুফ, জুমলার উপর জুমলা আতফ হতে হবে, মুফরাদের উপর মুফরাদ আতফ হতে হবে।
জি মাতুফ
একটা হলো আতফুল মুফরাদ আলাল মুফরাদ, একটা আতফুল জুমলা আলাল জুমলা।
মুফরাদ আলাল জুমলা
জুমলার উপর মুফরাদকে মুফরাদের উপর জুমলাকে আতফ করা যায় নাই, ঠিক আছে।
জैसे জি
আবার ইনশায়ের উপর ইনশায়াকে, খবরের উপর খবরিয়াকে, খবরিয়ার উপর ইনশাইয়া, ইনশায়ের উপর খবরিয়া আতফ যায় নাই।
কি जैसे
এভাবে এভাবে হতে হবে, মিল থাকতে হবে।
জি
জুমলার মধ্যে ইনশায়ের উপর ইনশাইয়া, খবরের উপর, আবার মুফরাদের উপর মুফরাদ, বিপরীত করা যায় নাই, বিপরীত করা।
খবরিয়া মুফরাদ जैसे जैसे
তবে খবরিয়ার মধ্যে ইসমিয়ার, ইসমিয়ার উপর ফেলিয়া, ফেলিয়ার উপর ইসমিয়া আতফ জায়েজ গায়রে মুনাসিব, এটা জায়েজ আছে, এটা উকু অনেক বেশি।
জি জি বেশি
ইসমিয়ার উপর ফেলিয়া, ফেলিয়ার উপর ইসমিয়াগুলো আতফ জায়েজ আছে।
বেশি जैसे
আচ্ছা, এখন দেখেন একটা প্রশ্ন হলো আফালা তা আকিলুন, কোরআন শরীফের আয়াত আফালা তা আকিলুন, তো তা আকিলুন লা তা আকিলুন ফেল না, ফা হরফ আতফ, তো ফার আগে তো মাতুফ আলাইহি হিসেবে যেটা আছে এটা হামজা ইস্তিফহাম, হামজা ইস্তিফহাম হলো হরফ, হামজা ইস্তিফহাম কি হরফ তো মাতুফ মাতুফ আলাইহি হবে না, মাতুফ মাতুফ আলাইহি এগুলো ইসিম হবে, ফেলও হতে পারে।
জি তাকিল জি আচ্ছা হরফ হরফ হবে না হতে পারে।
এখন হরফের হামজার উপর আতফ হয়ে যাচ্ছে যে কে লা তাকিলুন, লা কে তাকিলুন জুমলা আতফ হচ্ছে কার উপর?
লা তাকিল
হরফ ইস্তিফহামের উপর, কারণ ফা হরফ আতফ, আগে কি আছে হামজা, হামজা ইস্তিফহাম, পরে কি আছে লা তাকিলুন।
হরফ আকবার হামজা
এখন লা তাকিলুন কি হামজার উপর আতফ যায় আছে, তো এখানে তো এরকম হয়ে যাচ্ছে।
লা তাকিল
আচ্ছা, এখন আমরা কি বলবো, এটা জবাব কয়েক ধরনের হতে পারে। আল্লামা জামাখশরী, আল্লামা জারুল্লাহ জামাখশরী জবাব দিচ্ছে এভাবে, হামজার পরে ফার আগে আফালা তাকিলুন, হামজার পরে ফার আগে একটা ফেল উজ্জ আছে, হামজার পরে ফার আগে একটা ফেল কি আছে, এটা মূলত ইবারত হলো আতা আমালুনা কাযা ওয়া কাযা ফালা তাকিলুন, হামজা আগে, এরপর ফেল, এরপরে ফা আছে, ফার জায়গায় ফা আছে, মানে হামজার পরে ফার আগে একটা ফেল কি আছে, সেটা ফেল উজ্জা আছে, এটার উপর আতফ।
জামাখশারি জি আগে উজ্জাসে উজ্জাসে জি হ্যাঁ আছে উজ্জাসে জি
মূলত হলো আতা আমালুনা কাযা ওয়া কাযা ফালা তাকিলুন, ফালা লা তাকিলুন কার উপর আতফ, তা আমালুনা কাযা ওয়া কাযার উপর, হামজার উপর আতফ না।
জি তাকিল কাযা ওয়া কাযা জি
এটা আল্লামা জামাখশরীর ব্যাখ্যা, ঠিক আছে।
জি
আবার জমহুরে বলতেছে না, এখানে যেটা আফালা তাকিলুন, মূলত হামজা যেটা আছে সেটা ফার আগে না ফার পরে, এটা ছিল যে ফা আ ফা আ লা তাকিলুন, ফা আ মানে হামজা যেটা আগে আছে ফার আগে, এটা ফার পরে, ফা আলা তাকিলুন।
তাকিল পরে ফাআলা পরে তাকিল
এখন আমরা জানি হামজা সদরে কালামকে চাই, সে কারণে ফার পরে থেকে আগে নিয়ে আসা হয়েছে, বাকি সব উচ্চ ঠিক আছে।
চাই হয়েছে
মূলত হামজাটা ছিল কোথায়?
পরে লার আগে
ফার পরে, লার আগে। কিন্তু আমরা যে ফার আগে নিয়ে আসলাম সদরে কালামকে চাই বিদায়, আর বাকি উজ্জ্ব ঠিক আছে, ঠিক আছে।
জি চাবি জি
তাহলে এক কথা এখানে ফেলের উপর ফেল আত্ম হয়েছে, হামজার উপর কি ফেল আত্ম হয়?
নাই
আচ্ছা, মাতুম মাতুফ আলাই পরস্পর বিপরীত হতে হয়। এমনি একটা আছে আতফে তাফসিরি, আতফে তাফসিরের মধ্যে পরস্পর মুগাইয়ির বিপরীত হতে হয় না।
আচ্ছা ওই আফালা তাকিলুন ওই জমহুরের জবাবটা মানে ফা ফা হচ্ছে হামজার আগে, আগের জুমলার সাথে আতফ, তো আগের জুমলার সাথে আতফ হইলে পরের জুমলাটা তো মুস্তাকিল জুমলা, তো গিয়া হয়েছে তো ওই মানে শুরুতে আসছে তো শুরুতে ঠিক আছে।
হুম, শুরুতে আসছে তো, এখন তো এটা তো উজ্জ্ব মানার পরে না, এটা তো উজ্জ্ব মানার পরে।
জি পরে
এ কারণে যেহেতু এখানে তো আমরা উজ্জ্ব মানতেছি, উজ্জ্ব ছাড়া হামজাটা মাঝখানে হয়ে যাচ্ছে না।
জি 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 নিয়ে আসি নিচে থাকবে থাকবে
ফা ফা যদি আগে নিয়ে আসি, মাতুফ আলাই যখন উজ্জ্ব থাকবে তখন একটা জুমলা শুরুতে থাকবে মাতুফ আলাইয়ের মধ্যে, মানে এরকম ফা আলা তাকিলুন, এটা মুস্তাকিল ভাবে এটা জায়েজ না এরকম বলা।
জি
তবে আগে যদি মাতুফ আলাই থাকে, এরপর যদি থাকে তখন জায়েজ হবে।
তাকে তাকে জি সরি
তবে এটাও তখনও সদরে কালাম হচ্ছে না এইভাবে, কারণ তখনও যদি আমরা ওই জুমলার আগে রাখি সেই জুমলাই শুধুমাত্র জুমলা ইনশাইয়া হবে, আগেটা তার জুমলা ইনশাইয়া হবে না।
জি ওকে হবে না
যে জুমলার আগে হামজা ইস্তিফহাম আছে এটা না জুমলা ইনশাইয়া হবে, মাতুফ আলাই কি জুমলা ইনশাইয়া হবে?
হবে
তখন তো জুমলা ইনশাইয়ার আতফ খবরের উপর হয়ে যাবে।
হয়ে যাবে
তাই হামজাকে যদি দুটোটার আগে রাখি, মাতুফ আলাইয়ের আগে যা থাকে মাতুফের আগে তা থাকে, কিন্তু মাতুফের আগে যা থাকে মাতুফ আলাইয়ের আগে তা থাকে, এটা তো এটা তো হবে না।
ওকে তাকে না জি
তা হামজাকে যদি আমরা মাতুফ আলাইয়ের আগে রাখি দুটোটা ইনশাইয়া, শুধুমাত্র মাতুফের আগে রাখলে তখন আগেরটা তো খবরিয়া পরেরটা তো ইনশাইয়া, তখন এটা আত্মশুদ্ধ হচ্ছে না, সে কারণে আগেই থাকবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ শুদ্ধ হতে থাকবে জি
আচ্ছা, এরপর দেখেন মাতুফ মাতুফ আলাই দুটোটা মুগাইর হতে হয়, পরস্পর বিপরীত হতে হয়।
হতে হবে
মাতুফ আলাই মাতুফ আতফে তাফসিরের মধ্যে ভিন্ন বিষয়, এমনি আম আতফের মধ্যে মাতুফ মাতুফ আলাই কি থাকতে হয় ভিন্ন, কিন্তু দেখা যাচ্ছে কোরআন শরীফের মধ্যে কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, মাতুফ আলাই কাল্লা সাউফা তা'লামুন, মাতুফ কাল্লা সাউফা তা'লামুন, মাঝখানে হরফ আতফ আছে সুম্মা, সুম্মা এটাও হরফ আতফ, মাতুফ মাতুফ আলাই একই জিনিস হয়ে গেছে না, একই হয়ে গেছে কিনা, কিন্তু কি হতে হয় ভিন্ন হতে হয়।
জি ভিন্ন থাকতে জি জি তালামু তালামু হুম আচ্ছা জি জি ভিন্ন ভিন্ন
এমনকি আতফে তাফসিরের মধ্যে তো শব্দ ভিন্ন হতে হবে, শব্দ এক হয়ে তার আতফে তাফসির হয় না।
হতে হতে আচ্ছা আচ্ছা
জানি জাইদুন জাইদুন জানি জাইদুন ওয়া জাইদুন বললে আতফে তাফসির হবে না।
তাফসীর হবে না
এটা হলো আমি জানি জাইদুন বললাম, তবে আপনারা সবাই জায়েদকে চিনেন যে খালিদ নামে, জায়েদ বলার পরেও চিনেন নাই, তো বললাম ওয়া খালিদুন, খালিদ এটা কে?
জি
জায়েদ।
যায়
শব্দ ভিন্ন হতে হবে না তাফসিরের জন্য।
জি
তাফসিরের জন্য তো এমন তাফসিরের মধ্যে তো এমন জিনিস থাকতে হবে যেটা মুফাসসিরের মধ্যে নেই।
থাকতে হবে নাই
এখন দুটো একই শব্দ হলে তাফসিরের মধ্যে আর বিশেষত্ব কি থাকবে?
থাকবে জি তাহলে তাহলে জি
এখানে তো একই শব্দ হয়ে গেছে, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, মাঝখানে সাউফা আছে। তা আমরা বলবো এখানে আগের যেটা কাল্লা সাউফা তা'লামুন সেটা মুআক্কাদ, পরের যেটা কাল্লা সাউফা তা'লামুন এটা তাকিদ, তাকিদে লফজি, তাকিদে লফজির মধ্যে একই শব্দ হয় না, একই জানি জাইদুন জাইদুন, মাঝখানে সুম্মাটা জায়দা হয়েছে।
হুম জি মক্কা তাকিদ জি জি
কখনো কখনো মাতুম মাতুফ আলাইয়ের মাঝখানে হরফ আতফ জায়দা হয়, মাতুফ মাতুফ আলাই না, কখনো কখনো মুআক্কাদ তাকিদের মাঝখানেও হরফ আতফ জায়েজ হয়।
জি জায়েজ
এখানে মুআক্কাদ তাকিদ মাতুফ মাতুফ আলাই নয়।
নয়
ফেলের উপর ফেল আতফ করা জায়েজ, তবে ফেলের উপর ফেল আতফ করার জন্য একটা শর্ত হলো মাতুফ আলাই এবং মাতুফের জামানা এক হতে হবে।
জায়েজ জি
মাতুফ আলাই মাতুফের জমানা, জমানা এক হওয়ার জন্য আবার নাও এক হয়েছে এটাও হতে পারে, নাও এক হয়নি এরপরে জমানা এক হতে পারে।
এক কথা
খালি এক হতে হবে যে এটা মাজির সিগা হলে এটা মাজির সিগা হতে হবে না। মনে করেন একটা মাজির সিগা একটা মুজারার সিগা, দুটোর অর্থ ভবিষ্যৎ হতে পারে না, শর্ত আসার কারণে মাজি ভবিষ্যৎ হয়ে যায় না।
জি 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 জি
এরকম জমানা মিল থাকলে হবে, নাও এক থাকুক না থাকুক।
বা না থাকুক
যেমন নাও এক আছে, এরকম উদাহরণ কি, ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু ইউতিকুম উজুরাকুম।
জি জি
ওয়া ইন তুমিনু ওয়া তাত্তাকু, তুমিনুর উপর আতফ হয়েছে তাত্তাকু, তাত্তাকু এটা যেমন ফেলে মুজারা, তুমিনু এটাও ফেলে মুজারা, দুটোটার মধ্যে জমানা মিল আছে, এটা হলো একই রকম থাকা। আবার দুটোটার মধ্যে নাও মিল নেই, জমানা মিল আছে, এটা কেমনে? ইন তাজি আকরামতুকা ওয়া উতিকা মা তুরিদু। ইন তাজি যদি তুমি আসো, আকরামতুকা আমি তোমাকে সম্মান করব, ওয়া উতিকা আমি তোমাকে দেব, মা তুরিদু যা তুমি চাও।
আচ্ছা করব দেব
তাহলে এখন দেখেন জমানা কিন্তু এক, আকরামতুকার উপর আত্মা হলো উতিকা, জমানা এক হলো কিন্তু সিগা এক নয়।
এক তিন এক নয়
আকরামতু ফেলে মাজি, উতি ফেলে মুজারে।
মজার
এরপরে জমানা এক কেমনে, যেটি না আছে মাঝে এটা তো ভবিষ্যতের অর্থ হয়ে গেছে।
হয়ে গেছে
এক কথা জমানা এক হতে হবে, শব্দ এক কিংবা না হোক, বুঝছেন এটা?
জি
এরপরে হরফ আতফ এবং মাতু মাতুফ আলাইয়ের ভিতরে তিনটা বিষয় আছে, একটা হরফ আতফ, একটা মাতুফ আলাই, একটা মাতুফ।
মাতুফ
তো হরফ আতফকে হজব করা জায়েজ কিনা? জায়েজ আছে। হরফ আতফকে হজব করা কি আছে?
জায়েজ
অনেক সময় হরফ আতফকে হজব করে দেওয়া হয়। যেমন নাকি আবু জায়েদের একটা কোল আছে, আবু জায়েদ নকল করেছে, কি কোল দেখেন বর্ণনা করেছে, আকালতু খুবজান লাহামান তামরান, তামরান হলো মাতুফ, তার আগে থেকে হরফ আতফকে হজব করা হয়েছে।
মাতুফ
হরফ আতফকে হজব করা কি আছে? আবার কেউ বলছে না, হ্যাঁ
জায়েজ
আত্মহজব কি হয়েছে?
হরফ আতফকে মানে এখানে দুইটা ভিন্ন ভিন্ন জিনিস থাকবে, তো ভিন্ন ভিন্ন দুইটা জিনিসকে আমি এটাও খেয়েছি এটাও খেয়েছি, মাঝখানে ওয়াও লাগবে না।
খেয়েছি জি
আমি দুইটা জিনিস খেয়েছি সেটা বলার জন্য মাঝখানে ওয়াও লাগবে না।
খেয়েছি জি
আমি রুটি খেয়েছি কোরমা খেয়েছি, তো রুটি এবং কোরমা এরকম না হবে, শুধু তো রুটি কোরমা খেয়েছি এরকম হয় না।
হয় না
তবে কেউ কেউ বলছে এখানে বদল গলত হয়েছে, বদল গলত হলে আগেরটা না, আগেরটা আমি বলে উচ্চারণ করে ফেলছি, পরেরটা হচ্ছে মেন।
জি
যারা বদল গলত বলেছে ঠিক আছে তারা বলেছে, যারা আত্ম বলেছে এখানে হরফ আত্ম কি আছে, উজ্জ আছে।
উজ্জ্বল
বদল গলত হলে খেয়েছে হবে শুধু তামার, ওটা বলে বলেছে এরকম হবে।
আমার জি
আর দুটা খেয়েছে হলে হরফ আত্ম একটা উজ্জ থাকবে। তাহলে হরফ আত্মকে কখনো কখনো হজব করা কি আছে?
জায়েজ
জায়েজ আছে।
এমনকি এটা হরফ আতফকে মাতুব মাতুফ এর মধ্যে মাতুফকে হজব করা যায় আছে কখনো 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 মাতুফও কি হয়, হজব হয়।
জি হজব হয়
যেমন এই কোরআন শরীফের মধ্যে কোরআন শরীফের আয়াত লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতিহি ওয়া কাতালা, কোরআন শরীফের আয়াত মানে লা ইয়াস্তাবি সমান নয়, মিনকুম তোমাদের থেকে, মান আনফাকা যে ব্যয় করেছে, মিন ক্বাবলিল ফাতিহি
জি ঠিক আছে চলেছে
মক্কা বিজয়ের পূর্বে, ওয়া কাতালা এবং যুদ্ধ করেছে।
পূর্বে করেছে
মক্কা বিজয়ের আগে যারা যারা খরচ করেছে ইসলামের জন্য এবং যুদ্ধও করেছে তারা, এবং এর পরবর্তী যারা, তারা সমান।
যারা নয়
এর পরবর্তীরা যদি একেবারে সবগুলো দানও করে দেয়, আগে যারা দান করেছে তারা সমান হবে না, কারণ আগে পরিস্থিতি আরো খারাপ ছিল না, এখন তো মুসলমান বেশি, মক্কা বিজয়ের আগে মুসলমান কম।
করে জি জি কম কম
তাহলে আগে যারা দান করেছে এবং যুদ্ধ করেছে তারা সমান নয়, তারা কি নয়?
নয় সমান নয়
এখানে শুধুমাত্র মাতুফ আছে, মাতুফ আলাই নেই। এটা মূলত হলো আগে মাতুফ আলাই, মান আনফাকা মিন ক্বাবলিল ফাতিহি ওয়া কাতালা,
সবের দিকে সব সমান নাকি মর্যাদা
সওয়াবও সমান হবে না, মর্যাদাও সমান হবে না, তাদের মর্যাদা আলাদা। মক্কা বিজয়ের আগে তারা, তখন তো মুসলমানের সংখ্যা কম, কাফেরের সংখ্যা বেশি।
কম বেশি
এরপরও যখন যারা মুসলমান তখন যারা যুদ্ধ করেছে তারা, আর পরে যারা পরেরগুলো তো তখন তো মুসলমান বেশি, সে সে কারণে।
জি বেশি
আচ্ছা, এখন দেখেন এখানে যেটা মাতুফ আলাই, মাতুফ আলাই হলো মান আনফাকা মিন ক্বাবলিল ফাতিহি ওয়া কাতালা, মাতুফ উজ্জা আছে, এটা হলো ওয়ামান আনফাকা মিন বাদিহি, কারণ ইস্তাওয়া একটা শব্দ আছে এখানে, লা ইয়াস্তাবি মাসদার ইস্তিওয়া, ইস্তিওয়া দুইটা জিনিসকে চাই, কয়টা জিনিসকে?
পাঁচ তালা জি জি দুইটা জিনিস
মানে আমি বলি লা ইয়াস্তাবি জাইদুন হবে শুধু জায়েদ সমান নয়, লা ইয়াস্তাবি জাইদুন ওয়া আমরুন, জায়েদ এবং আমর সমান নয়, এরকম বলতে হবে।
হবে না না সমান
ইস্তেওয়া শব্দ কয়টাকে চাই, কিন্তু আমি যদি এখানে মাতুফ না মানি তাহলে একটা হয়ে যাচ্ছে।
দুইটাকে চাই একটা
সুতরাং প্রমাণ হলো, এমনি অর্থ তো সেটা, যারা আগে ব্যয় করেছে মক্কা বিজয়ের আগে এবং যুদ্ধ করেছে তারা সমান নয়।
সেটা জি জি
শুধু তারা সমান নয় বলে অর্থ মিলে নাকি তারা এবং যারা পরবর্তীতে ব্যয় এবং যুদ্ধ করেছে তারা সমান নয়, এটা বললে না মিলে।
সমান জি তারা সমান জি
দুই পক্ষ হতে হবে না সমান না হওয়ার জন্য। সেটা মাতুফ কি আছে উজ্জ।
জি আছে
এক নম্বর দলিল হলো ইস্তেওয়া কয়টা জিনিসকে চাই, এখানে তো মাতুফ উজ্জ না মানলে একটা হয়ে যাচ্ছে।
দুইটা জিনিস আছে একটা হয়ে যাচ্ছে জি জি
দুই নম্বর হলো কোরআন, এরপরে আয়াতের মধ্যে আছে উলাইকা উলাইকা আযমু দারাজাতান মিনাল্লাযিনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু, মানে তারা ওই যারা মক্কা বিজয়ের আগে যারা কি করেছে, ব্যয় করেছে এবং যুদ্ধ করেছে, তারা আযমু দারাজাতান, মর্যাদার দিক দিয়ে তারা বেশি।
যুদ্ধ করেছে জি করেছে বেশি জি
কাদের থেকে বেশি? মিনাল্লাযিনা আনফাকু মিন বা'দু, যারা পরে ব্যয় করেছে তাদের থেকে, ওয়া কাতালু, এবং যারা পরে যুদ্ধ করেছে।
যা তাদের থেকে তাদের থেকে জি
এটাতে দ্বারা বোঝা যায় এখানে কাদের সাথে কাদের সমান নয় বলা হচ্ছে।
হ্যাঁ
এই আয়াতে প্রমাণ করে ওখানে মাতুফ কি আছে, উজ্জ আছে।
আছে
তাহলে মাতুফকে হজব করা যায়, মাতুফ আলাইকেও হজব করা যায়, মাতুফ আলাইকেও, যেমন নাকি আনি দিরিব বি আসাকাল হাজার ফান ফাজারত, ফান ফা হরফ আতফ, ইন ফাজারাত মাতুফ আছে, মাতুফ আলাই উজ্জ আছে।
জি জি হজব করা যায় জি ফজর
মাতুফ আলাই হলো এটা মূলত হলো দরাবা ফান ফাজারাত, দরাবা মানে আনিদ্রিব বি আসাকাল হাজার, আপনি আপনার লাঠি দিয়ে পাথরকে কি করুন, আঘাত করুন, পাথরকে মারুন।
জি আঘাত করুন মারুন
ফাদরাবা, অথবা তিনি মারলেন, মানে মুসা আলাইহিস সালাম পাথরকে মারলেন, ফান ফাজারত, অতঃপর ঝর্ণা প্রবাহিত হলো।
মারলেন
কি প্রবাহিত হলো?
প্রবাহিত জন্ম প্রবাহিত
তাহলে মারলেন অতঃপর ঝর্ণা প্রবাহিত হলো।
হলো
তো দরাবা মারলেন মাতুফ আলাই, ইন ফাজারাত এটা মাতুফ, তো ইন ফাজারাত আত্ম হয়ে যায় দরাবার উপর, এই দরাবা মাতুফ আলাই কি আছে?
মাতুফ
এই আল্লামা জামাখশরী বলতেছে এখানে ফা যেটা আছে ফান ফাজারাতের, এটা হরফ আতফ না, এটা হলো ফায়ে জাজাইয়া, শর্ত আছে, মানে মূলত হলো এরকম আনিদ্রিব বিআসাকাল হাজর, ইন দরাবতা ইন দরাবতা ফান ফাজারাত, আপনি যদি প্রহার করেন অতঃপর প্রবাহিত হবে। তাহলে ইন দরবতা ফাটা ফায়ে জাজাইয়া। আচ্ছা যাই হোক, যদি আমরা ফায়া আতেফা ধরি তাহলে মাতুফালা কি আছে?
উজ্জাস।
উজ্জা আছে। বুঝছেন না এটুকু?
জি।
এগুলো আছে মুগনিল লাবিবের মধ্যে দুইশত তিরাশি পৃষ্ঠায়, চুরাশি পৃষ্ঠায় এভাবে আছে। আচ্ছা ঠিক আছে।